খাবার মুড়ি, পিঠা, মোয়া।
তো বন্ধুরা এদিকে কড়াই বসিয়ে দিলাম, আর <clears throat> এদিকে হচ্ছে আমি কড়াইটা গরম হতেই এদিকে হচ্ছে তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম একটা কি দুইটা তেজপাতা, তারপর হচ্ছে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা। তো দেখো এই তেলটা না কীরকম জানি একটা লাল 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 লাল। আর এখানে বাটা মশলা দিচ্ছি হচ্ছে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আর হ্যাঁ হাফ একটা টমেটো। তো আমার ছেলে আর কি ওই জেঠিমাদের টমেটো খেতে গিয়েছিল, তো ওখান থেকে দুইটা টমেটো ছিঁড়ছিল, আর ওগুলো হচ্ছে গাছ পাকা, তো ওইখান থেকে একটুখানি টমেটো দিয়েছিলাম। তো একদিন তোমাদের দেখাবো, দারুণ টমেটো হয়েছে একদম লাল লাল। হয়তোবা হচ্ছে কালকে ছিঁড়েছিল, আজকে বোধহয় হাটে নিয়ে গেছে। তো তারপরে এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে একটু তেল বেরোবে। আর চিনি দিয়ে দিলাম। হ্যাঁ এখন অনেকেই বলবে যে চিনিটা কেন এখন দিলে, চিনিটা তো পরে দিতে পারতে। তো আমি কিন্তু ভাই আগেই দিয়ে দিই, কষানোর সময় চিনিটা দিয়ে দিই। তো এটা দিলেও কোনো ব্যাপার না, খারাপ লাগে না। তো যাই হোক, তারপরে আমি হচ্ছে একটুখানি ভাপিয়ে রেখেছিলাম ফুলকপি আর আলুটাকে, সেই ফুলকপি ভাপানো ফুলকপি আলুটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। তো মিক্সড করে নেবো। আর আরেকটা কথা বলি, ব্যাকগ্রাউন্ডে হয়তো বা তোমরা, আমি যেহেতু এখন ভয়েস দিচ্ছি তাই হয়তো বা কৃষ্ণর গান শুনতে পাচ্ছ, মানে হয়তো বা কীর্তন শুনতে পাচ্ছ, আমাদের এখানে কীর্তন শুরু হয়েছে। তো ভালো করে মিক্সড করে একটু ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। ফুলকপি থেকে দেখো অনেক জল বেরিয়েছে, তো যেহেতু সিদ্ধ করে নিয়েছি না সেই জন্য আর কি জল বের হয়। তো যাই হোক, আর ধনে পাতা আনতে বললাম, যদি মাছ থাকতো আরও বেশি ভালো হতো। তো মাছ আনা হয়নি, তো কোনো ব্যাপার না, এমনি নিরামিষভাবেই করব, কারণ শ্বশুরমশাইও আছে।
আমার কোনটা? আমার আমার বেশি টেস্টি হবে। তো দেখো এটা মোটামুটি হচ্ছে। আর তার সাথে আজকে রান্না করেছি এই দেখো ভাত এখানে, আর হচ্ছে বতুয়া শাক। বতুয়া শাক আলু বেগুন দিয়ে একদম কড়কড়া ঝাল দিয়ে রান্না করেছি, দেখো দারুণ টেস্টি হয়েছে। এটা একটুখানি মানে টেস্ট করে দেখেছি তো, আলু বেগুন দিয়ে বতুয়া শাক কিন্তু দারুণ লাগে খেতে। আর এদিকে হচ্ছে একদম ঝোল। তোমরা অনেকেই বলো আমাকে কমেন্ট করে যে মিতু ফুলকপির ঝোলটা একটু সবসময় তুমি মানে পাতলা পাতলা রান্না, একদিন একটু রান্না করো ভালো করে। তো তার জন্য আজকে রান্না করলাম, কিন্তু নিরামিষভাবেই, মাছ টাছ দিব না।
আমি তো ঝোল খাবো।
আসলে ও এই যে এই মহাশয় খালি ঝোল খেতে চায়, ফুলকপি ঝোল ঝোল ঝোল, একটু যে একটু মাখা মাখা যে থাকবে, হ্যাঁ ঝোল টল টলা ঝোল খাবে ও।
খালি ফুলকপি না, সব কিছুরে ঝোল খেতে চাই আমি।
কথা নিয়ে এসো তো দয়া করে আমার জন্য।
ইয়েস, আনতেছি।
ওদিকে কই যা। বিছানাটা এরকমই অবস্থা হয়ে আছে, কারণ এখন আর পরিষ্কার করা সম্ভব না, কারণ পরিষ্কার করে লাভটাই বাকি, তো ঘুরে উল্টে বিছানার মধ্যেই থাকতে হয়। এটার মধ্যে কিন্তু মাছ দিলে দারুণ টেস্ট হবে, তাই না বলো?
ব্যাগ রেখে দিচ্ছি।
নাও না। তো রান্নাঘরে শুধু যে রান্না করব তা না, আমার আবার কি রান্না বসিয়ে দিয়ে বাকি সাইডের কাজগুলো করার অভ্যাস আছে। তো সেই জন্য এদিকে রান্না, এদিকে তরকারিটা হতে থাক, ততক্ষণে আমি রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তারপরে এই বস্তাটা পেতে দিলাম। আমার না এই বস্তাগুলো এখন খুব দরকার জানো, এত ঠান্ডা পড়ে না পাকার মধ্যে পা দেওয়া যায় না, মনে হয় বস্তা বিছিয়ে বিছিয়ে রাখি। আলুর বস্তাগুলো, এটা জেঠিমাদের বাড়ির আলুর বস্তা, তো সেটা নিয়ে আসলাম। এরপরে যখন কদিন পরে বাড়ি যাব বাপের বাড়িতে, তো আমার বাড়িতে তো আলু করে না, আমাদের বাড়িতে তামাক করে। পিসির বাড়িতে আলু করেছে, দেখি পিসির বাড়ি থেকে আলুর বস্তা নিয়ে আসবো, আমি বলে রেখেছি আলুর বস্তা রেখে। তো দেখো তরকারিটা ভালো করে কষে গেছে। এখন আমি হচ্ছে এটার মধ্যে জল দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি আমি ধনে পাতা আনতে, আমি বলছি যে ধনে পাতা নিয়ে এসো তো একটু। যে কোনো নিরামিষ তরকারি বলো, আর শীতের দিনের তরকারিতে ধনে পাতা না হলে যেমন চলেই না, ধনে পাতাটা একটা মাস্ট, তরকারিতে দিতেই হবে। আর আমাদের জানো না তো খেতে অনেক ধনে পাতা হয়েছিল, এখন আর কি মানে শেষ হয়ে গেছে আর কি, বেশি একটা নেই, আছে অল্প অল্প, সবাই তুলে তুলে খাওয়া হয়, সবাইকে দেওয়া হয়েছে, যার কারণে ধনে পাতা এখন শেষ। তো বীজ আছে, যদি বাবা কোদলায় আর কি, কোদলে যদি আরেকটু ফেলায় তো ফেলাইলো। তো পরিমাণ মতো জল দিয়ে তারপরে আমি এটাকে হচ্ছে বসিয়ে দিয়ে, যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, এখন আমি আমার ঘরটা পরিষ্কার করে নেব। আর সত্যি কথা বলতে আমি না সকালবেলা ভেবেছিলাম যে বাবা হয়তো বাড়িতে থাকবে দুপুরবেলা, পরে দেখি যে বাবা হচ্ছে শাক, তার হচ্ছে কয়েকটা শিম, রাই শাক এগুলো তুলে তুলে তুলছে। তো আমি বললাম বাবা কই যাও? তো বলে যে বদ্দিদের বাড়িতে যাই, বদ্দি নাকি পিঠা খাওয়ার জন্য নিমন্ত্রণ দিয়েছিল, তো সেই জন্য আর কি। বলে যে পিঠা খাওয়ার তো সেরকম ইচ্ছা নেই, বাড়িতে এতগুলো পিঠা খাইতে খাইতে আর পিঠা খেতে ভাল লাগে না, তবুও যাই আর কি, যেহেতু যাইতে বলছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে যাও। তো বদিরা আমাদেরও যেতে বলছিল। আসলে না নিজের বাড়ি থেকে মনে হয় যে নিজের বাড়িতেই থাকি, পিঠা পার্বণ কোনো পুজো অনুষ্ঠানে নিজের বাড়িতেই থাকি। শুধু বদি না, হচ্ছে মামিরাও যেতে বলেছিল, তারপরে আমার মা ফোন করছিল, পিসি ফোন করছিল যাওয়ার জন্য, কিন্তু কোথাও যায়নি। কারণ নিজে শ্বশুরবাড়ি থেকে আর কি পুজো টুজো দেওয়া এগুলোই আর কি, এখন বউ হয়েছে, এখন অন্যরকম চিন্তা ভাবনা, তাই না বলো? তো আর বাড়িতে তো কদিন পরেই যাব, এইভাবে বাড়িতে যাওয়াটাও ঠিক না, কারণ কি বলো তো, যেহেতু প্রথমবার যাচ্ছি সেই জন্য আর কি।
তো যাই হোক, আর তো এদিকে দেখো আমার ঝোলটা মোটামুটি জাল হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে বললাম ধনেপাতা নিয়ে আসতে, ও ধনেপাতা নিয়ে আসলো। এখন উপর থেকে ধনেপাতা আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো এই হচ্ছে আজকের রান্না, এই যে ঝোলটা আর হচ্ছে শাক, এই দিয়ে আছে হবে খাওয়া দাওয়া। আর ভাবছি পুচকুকে আজকে স্নান করাবো কি না, তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম যে স্নানটা করে দেবো। কালকে স্নান করাইনি, পরশু দিন স্নান করিয়েছিলাম। তো ওকে একদিন পর পর স্নান করাই আর কি, মানে এরকম ঠান্ডার দিনে আর কি। আর ডাক্তাররা যদিও বা বলেছে আমাকে প্রতিদিন স্নান করাইতে, কিন্তু তবুও একটু নিজেদের ভয় লাগে। আর আমি একটা জিনিস দেখেছি, ও যেহেতু ছোটো থেকে স্নান করা অভ্যাস না, ওকে যদি আমি একদিন স্নান না করাই না সেদিনটা আর কি ঘুমাইতেই চায় না, মানে কীরকম জানি একটু ছটফট ছটফট করে। তো সেই জন্য আর কি স্নান করে নিলাম। আর মুছিয়ে তো দেই, যেদিন করে স্নান না করাই সেদিন করে ভালো করে গরম জল করে মুছিয়ে দিই।
আও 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 আয়, তোমার মা দিছে বাবা। হুম হুম, আবার হুম, তোমার সঙ্গে দুষ্টুমি করছে বাবা, মাম্মাম দুষ্টুমি করছে। হ্যাঁ হুম, দেখছো হুম বলে তোমার সঙ্গে দুষ্টুমি করছে বাবা। এদিকে দেখো, এদিকে দেখো, দুষ্টুমি করছে তোমার সাথে মাম্মাম। এই যে বাবা দেখো, এদিকে ডাকো এইভাবে, এই যে এই যে, আয় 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 আয়,
দেখি আর কি। ওইটা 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 এটা
ডাকো ডাকো, এই যে, এই বড়, এই বড় বড়, আ বাবা,
ডাকো না। পাপাকে বলো তো, পাপা স্নান করা দরকার, আমি স্নান করছি তুমি তাও করো না।
এই ঠান্ডার মধ্যে স্নান করাই দিছে, দেখো
তুমি করো গিয়ে এখন যাও, যদি লজ্জা থাকে।
কি অবস্থা। আমি করবো না, আমি 3 দিন ধরে স্নান করি না।
Very good. এইমাত্র খাওয়া দাওয়া করলাম, আর রৌদ্র ভালো উঠছে, তো মানে রৌদ্র নাই নাই থেকে একটুখানি রৌদ্র উঠছে। তো জামা কাপড়গুলো আমি ওই যে ওইখানে দিছি, আর এই আমার পেছনেও দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় আছে। তো দেখা যাক শুকাবে তো না আমি জানি, হালকা হালকা যদি একটু শুকায় না তাও অনেকটা। তো দেখো অনেক জামা কাপড় দিছি, এই যে এই পাশেও অনেক জামা কাপড় দিছি, আর আমার পেছনে তো আছেই। তো আসলে ওদিকে ছেলে ঘুমাচ্ছে, আর আমি আসলাম কি বলতো যে একটা শর্ট ভিডিও বানাই। এরকম পরিবেশে কিন্তু শর্ট ভিডিও বানাতে দারুণ লাগে। তো অনেক দিন হয়ে গেছে আমি শর্ট ভিডিও বানাই না সেইভাবে, তো ভাবলাম যে না আজকে একটু শর্ট ভিডিও বানাই। মানে প্রতিদিন বানাতে বানাতে এমন একটা অভ্যাস হচ্ছে না, একদিন যদি না বানাই খুব খারাপ লাগে। তো সেই জন্য এদিকে একটা শর্ট ভিডিও বানাবো। আর পরিবেশটা দেখতেই পাচ্ছ একদম দারুণ, আর কেউ নেই। আর ওই দেখো বল খেলতেছে, ব্যাট বল খেলে।
একা একা খেলে। আসলে সঙ্গী ভঙ্গি সমস্ত সবাই হচ্ছে স্কুলে গেছে, তো এখনও আসেনি, তো সেই জন্য একাই খেলছে। তো চলো আয়, মুই খেলাম তোর সাথে, আয়। অভিজ্ঞতা গেছে ওই না খেলায়। এটা কার বট?
মোর।
তো তরুণ দা যে একটা বট ব্যাট আনিল, এটা কোটে?
ওটা অবজার্ভ।
ওই ঘরে বাড়ি পিছিয়াও মারি পাইস। এমন করে দিম না এমন করে দিম?
ডব করে দে।
এমন আসতে মারবো, মোর মুখ না মারিস হয় নাকি? অনেক মুখ মারবো না। আস্তে দে, আস্তে দে, গড্ডে দে, গড্ডে দে। তো যাই হোক, এটা হচ্ছে ধ্রুব, একা একা খেলতেছিল বেচারা। তো আমি বললাম যে আয় আমি তোর সাথে একটু খেলি, কারণ এখন পুচকু একটু ঘুমাচ্ছে। আর আমি এদিকে জামা কাপড়গুলো নিতে আসলাম, তো দেখলাম শুকায় নাই, তো একটু হাওয়া বাতাস আছে, যতটুকু শুকাবে শুকায়, তো একটুখানি একটু খেলেও নিলাম।
ঠান্ডা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজতে চলছে বিকেল প্রায় কয়টা হবে দাঁড়া দেখছি, এই 4টা বাজবে। আর এই যে 4টা বাজবে, আর মানে একদম পাক্কা 4টা বাজে।
4টা বাজে।
তো এই যে এখন মহারাজ ঘুম থেকে উঠলো, মহারাজের বাপ টিভি ইসে দেখলো, মোবাইল দেখলো। তো যাই হোক বন্ধুরা, কিছুদিন ধরেই তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদিভাই তানিশ দাদা সারাদিন বাড়িতেই থাকে, কি করে কি করে। আগে তো তানিশ দাদা হচ্ছে বাইরে কাজ করতো, তারপরে কিছুদিন আগে তোমরা বললে যে মুরগির একটা ঘর তুললে, তো সেখানে মুরগির ফার্ম দিবে তোমরা বলছিলে, তো এখনও কেন ফার্মটা দেওয়া হয়নি, আর তানিশ দাদা এখন আপাতত কি করছে? তো যাই হোক, আজকে সেইটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব যে ও কি করছে না করছে। তো দেখো, বিগত প্রায় 1 বছর ধরে কিন্তু মুরগির মানে যে দাম বা মুরগির ব্যবসা এতটাও ভালো চলছে না। তোমরা জানোই যে এখন মুরগির দাম কীরকম। তো সেই জন্য ও সাহস পাচ্ছে না যে এত টাকা মানে একটা ইসে করে সেই ব্যবসাটা করার আর কি। এই মুহূর্তের কথা বলতেছি আমি, ফার্মটা তো দেওয়া আছে, সেটা তো থাকবেই, কিন্তু এই মুহূর্তে আর কি মুরগি তোলার কথাটা আমরা ভাবতে পারছি না, বাজার বেশি একটা ভালো না সেই জন্য আর কি। তো ওই ফার্মটাতেই আমরা অন্য কিছু করার আর কি চিন্তা ভাবনা করছি। তো কি করব না করব সেগুলো তো তোমরা যেহেতু আমার ডেইলি ব্লগ দিই তোমরা দেখতেই পারবে। আর কি বলো যে ও আসলে সারাদিন কি করে, তো ও আসলে আসলে শেয়ার মার্কেটেই ম্যাক্সিমাম সময় দেয় এখন। তো এই আর কি। তো এই শেয়ার মার্কেট সম্পর্কে আমি অত কিছু জানি না, কারণ যে সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই। আমি সিম্পল হাউস ওয়াইফ, আমি এই এতটুকুই বুঝি। আমার গন্ডি বলতে পারো ওই রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসার সামলানো আর ইউটিউবটা, এর বেশি কিছু জানি না। আর ইউটিউব বলতেও আমি ওই সাধারণ যে মনে করো যে জিনিসগুলো, এই ব্র্যান্ডের প্রমোশন টমোশন আর ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে কোনো মেল টেল আসলে এতটুকুই।
এটা খেতে হয় না বাবা, খেতে হয় না, খেতে হয় না।
আর এর বেশি যে ইউটিউবের পেছনে যে আর কি অনেক ধরনের আছে আর কি মেল টেল, সেগুলোও কিন্তু ওই দেখে। আমি অত আমার কাজ হচ্ছে আমি সারাদিনে কি করি না করি আমি ব্লগ বানিয়ে তোমাদের দাদা ভাইয়ের কাছে দিয়ে দেই, বাকিটাও এডিট করা, আপলোড করার, থাম্বনেল সমস্ত কিছু ওই করে। তো এই আর কি।
আসলে তোমরা হচ্ছে অনেকেই আমাকে মানে কমেন্টে বলে থাকো যে দাদাভাই কি ব্যাপার, কি দেখো তুমি সেটা, তোমরা সে তানিশ দাভাই বাড়িতে সারাদিন বসে থাকে বা হচ্ছে কি করে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক প্রশ্ন আসবেই তোমাদের। আমি যখন কথা বলবো আমার মুখের দিকে তাকায় দেখবে, প্রশ্নটা আসা স্বাভাবিক। আমি কি করি আসলে, তো আমি আসলে তোমাদের পোলট্রির ব্যাপারটা, মুরগির ব্যাপারটা, যে চাষবাসের ফার্মের ব্যাপারটা সেটা তো বললোই। ওখানে খুব পরিস্থিতি, যখন নাকি আমি ফার্মটা দিলাম, আজকে তো 1 বছর হয়ে গেল, হ্যাঁ, তখন বাজার ভালোই ছিল মুরগির, কিন্তু কিছুদিন ধরে তো একটু খারাপই, তাই এর জন্য সাহস পাচ্ছিলাম না।
তখন রমরমা চলছিল, তখন রমরমা চলছিল।
তার মধ্যে তো ডেলিভারি তারপরে আরও অনেক কিছু সমস্যার মধ্যেই ছিলাম, এই জন্য করা হয়নি, শুরু করা হয়নি ব্যবসাটা। তারপরে আমি আস্তে আস্তে ভাবলাম যেহেতু এটাতে একটু সময় লাগবে বা বিকল্প কিছু চিন্তা ভাবনা করছি ওই ঘরটার জন্য, ফার্মটার জন্য। ঠিক সেই সময় থেকেই ভাবছিলাম যে অন্য কিছু, বাড়িতে যেহেতু সময় দিচ্ছি আমি, বাড়িতেই যেহেতু আছি, সেই হচ্ছে কোনো কিছু ছোটো মোটো ব্যবসা বা হচ্ছে আরও এক্সট্রা কিছু করা যায় কি না। তারপরে চিন্তা ভাবনা করলাম, অনেকের কাছে শুনলাম, শোনার পরে শেয়ার মার্কেট বা স্টক মার্কেট এই বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগলো আমার। এটা একটা, তোমরা জানো অনেকেই যে এটা একটা বিজনেস, আর এটাতে কিছুদিন ধরেই হচ্ছে আমি এনগেজ। আর আসলে এই বিষয়টা ক্রিটিক্যাল, আর না জানলে পরে, না বুঝে না জেনে তো আর এখানে ইনভেস্ট করা বা হচ্ছে এখানে ফিল্ডে নামাটা ঠিক না। তো এর জন্য আমার কিছুদিন ধরেই হচ্ছে আমি স্টাডি করছিলাম, মানে লাভ লস হবে এরকম একটা ব্যাপার, জিনিসটাকে অবজার্ভ করতে না পারি তাহলে ওখানে আমার নেটফল জিরো হবে, তাই না? লসের সংখ্যাটাই বেশি হবে। অনেকেই বলে যে আসলে না জেনে না বুঝে ইনভেস্ট করাটা ঠিক না। এই জন্য অনেক দিন ধরেই যাব শেয়ার মার্কেট স্টক যে বিজনেসটা, এটাকে আমি একটু নলেজ নেওয়ার চেষ্টা করছিলাম, একটু জানার চেষ্টা করছিলাম। তো আপাতত মোটামুটি শুরু করছি। আর তোমাদের যদি এই বিষয়ে কোনো নলেজ থাকে অবশ্যই আমাকে পার্সোনালি হোক আর এখানে কমেন্টে হোক জানিও। আর এটা দিয়েই কিছু করতে চাই আর কি। তো এটাই ছিল বলার।
পাপা তুমি কিছু বলবে?
পাপা বলবে, বলবে, যখন বলতে পারবে তখন বলবে, তাই না পাপান?
ও দেখো দেখো
পাপান, পাপান তুমি বলবা তখন না, যখন বড্ড হবা তখন বলবা।
বন্ধুরা, এখন বাজতে চলছে রাত্রি প্রায় কটা হবে, 7টার মতো। দাঁড়াও দেখি বলছি তোমাদের কটা বাজে, তোটা ঠিক মনে নেই, 7:30 বাজবে। আর পুচকু ঘুমের জন্য এতটা ব্যস্ত হয়ে গেছিলো, তো ওকে কিছু ঘুম পাড়িয়ে দিলাম। একটু কিছু খেলো আর কি, খেয়ে দিয়ে যে ঘুমোচ্ছে। ওর খিচুড়িটা আমি বানালাম, তো খিচুড়িটা এখন খালো না। তো যাই হোক, 10টার দিকে উঠবে, তখন খিচুড়িটা খাওয়াই দেবো। আর এই যে চালের বস্তা নিয়ে আসছে, এটা ঢালা হয়নি, তো বস্তাটা না এমন ঝাড়াই রাখছে তোমাদের দাদা ভাই, কী বলবো, টানার ক্ষমতা আমারও নাই। ও মা, অনেক ভারী, থাক, তো পরে ঢালবো, এটা ওই মার ঘরে রাখতে হবে। তো রাতের রুটি আর ভাজাটা মা করবে। আর যেহেতু এদিকে বাবু ঘুমাইছে, আমার একটা বিশেষ ইম্পর্টেন্ট কাজ আছে, যেটা আমি হচ্ছে মানে করবো করবো করে আর করা হয় না। সেটা হচ্ছে এই যে এটার নিচটা, এটার নিচটা এতটা জঙ্গল হয়ে আছে, কি বলবো। তো এটা পরিষ্কার করব। আর তার সাথে হচ্ছে খেজুর। প্রতিদিন তোমাদের দাদাভাই বলে যদি না খাও তাহলে হচ্ছে ফেলে দাও, দিয়ে দাও কাউকে। আর এরপর থেকে বাবাকে বলবা যে যাতে না দেয়। তো আমি কি বলি বলো তো? চলো এটা খেজুর খাই, খেজুর খাই, এই কাজটা করি, এই পরিষ্কার করি। তো যাই হোক, এদিকে এই যে সমস্ত কাপড়গুলো বের করে নিলাম। এর আগে একবার সময় এসে গুছিয়ে দিয়ে গেছিলো। তো আসলে না আমার সময়ের অভাবে আমি গুছাইতে পারি না, নাহলে তো তোমরা জানোই যে আমার ঘর গোছানোর একটা মিনিয়াই আছে। আমি সব সময় ঘরটা গুছিয়ে রাখি, ফিটফাট করে রাখি, এটা আমার অভ্যাস। তো যাই হোক, এখন আবার বাবু ঘুমিয়েছে, তো ওদিকে আমি যে নাইটিগুলো রাখলাম ওগুলো হচ্ছে গরমের দিনে পরার, হাতা কাটা আর কি। তো এই আর কি গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ।